আর যে নামটুকু বলছেন এই নামটুকু নিতে গেলেও আমার লজ্জা হচ্ছে, এবং সে নিজেকে পরিচিতি করার জন্য, এটা কি বলে ভাইরাল হাইলাইটস করার জন্য সে এগুলো করতেছে।
ভাইরাল, হ্যাঁ।
আসলে baul চিনার দায়িত্ব আপনাদের, কে baul কে অবাউল এটা আপনারা কিন্তু দেখলেই, গান শুনলেই বুঝতে পারবেন।
রাইট। জি, জি, জি।
তার মুখে কয়েকটা গান শোনেন, আসলে সে baul কিনা এটা আপনারা বুঝতে পারবেন।
হুম।
ভাই, এই যে প্রসঙ্গে আমরা ছিলাম একটু জানতে চাই যে আমাদের মায়েরা যারা বোনরা আছে, আমাদের মা বোনের যে শিল্পী আছে তাদেরকে নিয়ে যেই কথাগুলো বলেছে baul hasina sarkar, মানে একজন শিল্পী, তো আসলে এই কথাগুলোর ভিত্তি কতটুকু বা গ্রহণযোগ্যতা এবং সত্যতা কতটুকু জানতে চাই।
আছে।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরাও, দেশবাসী, দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে যারা আপনারা সোশ্যাল মিডিয়া আছেন, মিডিয়াকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে সত্যকে প্রচার করার জন্য।
রাইট,
সত্য যেখানে পাবেন এখানেই আপনারা দাঁড়াবেন, এটা আমার বিনীত অনুরোধ।
রাইট,
আর যে নামটুকু বলছেন এই নামটুকু নিতে গেলেও আমার লজ্জা হচ্ছে।
রাইট,
আমি এতটুকু বলতে চাই, বাংলাদেশ জাতীয় baul সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি বলতে চাই সম্পূর্ণ কথাগুলো ভিত্তিহীন এবং সে নিজেকে পরিচিতি করার জন্য, এটা কি বলে ভাইরাল হাইলাইটস করার জন্য সে এগুলো করতেছে।
ভাইরাল, হ্যাঁ।
আসলে baul চিনার দায়িত্ব আপনাদের, কে baul কে অবাউল এটা আপনারা কিন্তু দেখলেই, গান শুনলেই বুঝতে পারবেন।
রাইট। জি, জি, জি।
তার মুখে কয়েকটা গান শোনেন, আসলে সে baul কিনা এটা আপনারা বুঝতে পারবেন।
হুম, হুম।
আর আমার কথা হলো, আমি যেহেতু সাংগঠনিক একটা দায়িত্বে আছি, আমি সাধারণ সম্পাদক, সেই হিসাবে বলবো একটা শিল্পী একে তুচ্ছ করে বলা এটা আমার দায়িত্ব নয়, আমাদের কারো কাম্য নয়। তাই আমি আমার সাংগঠনিকভাবে ওই শিল্পীটাকে ডেকে আমাদের অফিসে এনে ডেকে মিটিংয়ের মাধ্যমে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ অচিরে এটাকে সুরাহা করার জন্য।
রাইট, শেষ।
তাকে ডাকবো ইনশাল্লাহ, আপনারা অচিরে এটার সমাধান পাবেন। হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে কিনা?
ঠিক আছে, হ্যাঁ, হয়েছে, হয়েছে, পাইছি।
হ্যাঁ, সত্য মিথ্যা প্রমাণ হয়ে।